স্বর্ণ কিংবা জমি কোনটি আপনার স্মার্ট চয়েস? আমাকে যদি এমন প্রশ্ন করা হয়, আমি কোনো কিছু না ভেবেই আমার সাজেশন থাকবে ল্যান্ড, মানে জমি। কারণ স্বর্ণের দাম মাঝে মধ্যেই ওঠানামা করে, কিন্তু দিনে দিনে আমাদের দেশে যে হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এখানে আসলে এক টুকরো জমি অনেকের কাছে ঠিক স্বপ্নের মতো।
ধরুন আমরা মাগুরা ভাইনার মোড়ে অবস্থান করছি। ভাইনার মোড় থেকে আমরা যদি এই লোকেশনে কোনো যানবাহনে যাই তো সর্বোচ্চ এক থেকে দেড় মিনিটে আমরা এই জায়গায় পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। নতুবা আমরা যদি পায়ে হেঁটে যাই তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে পৌঁছে যাব। আপনি মাগুরা শহরের যে যেখান থেকেই যান না কেন এই জায়গা পৌঁছানোর জন্য আপনি পাবেন অনেক বড় বড় রাস্তা। আর মাগুরা স্টেডিয়াম পাড়া, এটি আপনারা সবাই জানেন যে আমাদের মাগুরা শহরের মধ্যে সবথেকে সুশৃঙ্খল এবং পরিকল্পিত একটি আবাসিক এলাকা। এখানে আপনারা চাইলে আবাসিক ভবন এবং আবাসিক মানের হোটেল সহ নানা বাণিজ্যিক ভবন তৈরি করতে পারেন। এখানে যে কোনো ভবন নির্মিত হলে ভবনের দোতলা বা তিনতলা বা যে কোনো তলায় দাঁড়িয়ে বারান্দায় স্টেডিয়ামের খেলাধুলা সহ একদমই ফ্রেশ বাতাস এবং নান্দনিক পরিবেশ সবসময় উপভোগ করা যাবে। বন্ধুরা, আমাদের কাছে এই জায়গা ছাড়াও এই স্টেডিয়াম পাড়াতে আরও বেশ কয়েকটি প্লট সহ হাজি রোড এবং এতিমখানার রোডের এই বেশ কিছু জায়গা আছে, আপনারা চাইলে দেখতে পারেন বা যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আমি আসলে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা ঠিক পাশে, মানে দুই পাশের জায়গায় দুটি সুউচ্চ ছয়তলা ভবন অলরেডি তৈরি হয়ে গেছে এবং আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি একটি মাগুরা স্টেডিয়াম, স্টেডিয়ামের একদম গেট। এখানে আপনার ইনডোর স্টেডিয়াম থাকেন এবং এখানে আসলে মানে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি জায়গা। তো আপনারা যদি আসলে এই জায়গাটি কেউ ক্রয় করতে চান, অবশ্যই আপনি আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে এস এম এস করতে পারেন এবং আপনাদেরকে সরাসরি এসে দেখানো হবে। এবং এটি একটি নির্ভেজাল একটি জায়গা, পারিবারিক সূত্রে পাওয়া একটি জায়গা এবং আমাদের সঙ্গে আসলে যোগাযোগ করলে কোনো দালালবিহীন আর কি, একদমই আপনারা মালিকের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই।